আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা ধানের শীষকে কেন আপনি ভোট দিবেন, সে বিষয়ে কিছু কথা বলবো। যদিও এটি দীর্ঘ সময়ের বিষয়, তারপরেও সংক্ষেপে বলার চেষ্টা করবো। হয়তো দু তিনটি পার্টে বলতে হবে, যেহেতু অনেকগুলো বিষয় থাকে। প্রথম বিষয়টি হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের পক্ষে একমাত্র শক্তি বাংলাদেশের এখন বলা চলে। কারণটি হচ্ছে, আপনি দেখবেন বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের এখন পর্যন্ত যারা এখন বিএনপির অপোনেন্ট প্রার্থী হিসাবে যারা থাকে, বেশিরভাগ কেউ হয়তো কেউ ৭১-এ প্রশ্নবিদ্ধ, কেউ ৯০-এ প্রশ্নবিদ্ধ, কেউ ২৪-এ প্রশ্নবিদ্ধ, কেউ বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অন্তত পক্ষে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে এখন পর্যন্ত তারা নিজেদেরকে বিকিয়ে দেয়নি এবং আশা করি ভবিষ্যতেও দিবে না। দলের স্বার্থে দেশকে বিক্রি করার মতন অবস্থা অথবা দেশের গণতন্ত্রকে কুক্ষিগত করার মতন অবস্থা বিএনপি এখনো পর্যন্ত করে নাই এবং ভবিষ্যতেও করবে না। আপনারা বিএনপির ইতিহাসটা যদি একটু লক্ষ্য করেন, তাহলে দেখতে পারবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক। এবং শুধু তাই নয়, তিনি বিএনপি এমন মানুষদেরকে নিয়ে গঠন করেছেন যারা রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, যারা বাংলাদেশের পক্ষে অস্ত্র ধরেছে, বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছে, মাঠে ময়দানে লড়াই করেছে, তাদের দিয়ে কিন্তু মূলত বিএনপির জন্মলগ্ন থেকে শুরু হয়েছে। সেই কারণে বিএনপির যারা করেন বা যারা বিএনপির প্রতিষ্ঠাতা করেছেন, তাদের মধ্যে একটা দেশপ্রেম, দেশাত্মবোধ সব সময় কাজ করেছে এবং ভবিষ্যতেও করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ৭৫ পরবর্তী সময়ে আপনারা যদি লক্ষ্য করেন, তলাবিহীন ঝুড়ির মতো একটি বাংলাদেশকে তিনি এগিয়ে নিয়ে গিয়েছেন। আজকে বাংলাদেশের যে অর্থনৈতিক মূল চালিকা শক্তি এখনও পর্যন্ত রয়েছে, সেটির অন্যতম হচ্ছে গার্মেন্টস শিল্প এবং আরেকটি হচ্ছে আমাদের প্রবাসীরা, অর্থাৎ রেমিটেন্স। এই দুটির ব্যবস্থা কে করেছিলেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন। বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ, তাই বাংলাদেশকে কৃষিতে ব্যাপক অগ্রগতি আনার জন্য তিনি কৃষিতে মনোনিবেশ করেছেন এবং কৃষিতে অগ্রগতির জন্য তিনি খাল খনন কর্মসূচির মাধ্যমে বাংলাদেশে কৃষির বিপ্লব ঘটিয়েছিলেন, জাগরণ ঘটিয়েছিলেন এবং বাংলাদেশের অর্থনীতিকে পুনর্শক্তি দেওয়ার জন্য তিনি কাজ করেছিলেন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। একটা সময় যেভাবে বাকশাল কায়েম করে বাংলাদেশকে কুক্ষিগত করা হয়েছে, বাংলাদেশের মানুষের অধিকারকে কুক্ষিগত করা হয়েছে, রাজনৈতিক অধিকারকে কুক্ষিগত করা হয়েছে, তিনি সেটিকে ফিরিয়ে এনেছেন। তিনি সবাইকে নিয়ে গণতান্ত্রিক চর্চার যে উদ্বুদ্ধকরণ করেছেন, আজকে বাংলাদেশের যে রাজনীতিতে অনেক দল অনেক কথা বলতেছে, তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র তিনি পুনঃপ্রতিষ্ঠা করার মাধ্যমে। এই বাংলাদেশ বিনির্মাণের পেছনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অবদান, সেটি বাংলাদেশের মানুষ স্মরণ করে, তাকে সেটি শ্রদ্ধাভরে স্মরণ করে এবং তার প্রতি যে অকুণ্ঠ ভালোবাসা, সেটি মানুষ এখনও বহিঃপ্রকাশ করে। তো সেদিক দিয়ে বিবেচনা যদি আপনি করেন, বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে ছোট্ট পরিসরে হলেও আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে কেন আপনি ভোট দিতে পারেন। কারণ দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে বিএনপি অবশ্যই মানুষের পক্ষের শক্তি, দেশের পক্ষের শক্তি।